Good afternoon everyone, welcome back to new vlog. আজকে এখন ঘড়িতে বাজে চারটা, আর আজকে পিহু তো এখন যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তাই দুপুরের ঘুমানোটা কমে গেছে। তাই ঘুমানো কমে যাওয়ার জন্যই আজকে আমরা ভেবেছি যাবো। আর যেহেতু এখন বসন্তকাল, আর বসন্তকাল মানে আজকে হচ্ছে ডেট, আজকে ফার্স্ট মার্চ আজকে।
পলাশ ফুল দেখতে যাবো।
আর আজকে আমরা পলাশ ফুল দেখতে যাবো, যেহেতু এখন
পলাশ ফুল এখন খুব ভালোই ফুটে গেছে, আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে পলাশ ফুল অনেক বেশি থাকে সেই জায়গায় আমরা যাবো আজকে দেখতে। আগের বছরও গিয়েছিলাম, কিন্তু তখন পলাশ ফুল অলরেডি কিছুটা শুকিয়ে গিয়েছিল, শেষের দিকে গিয়েছিলাম। তো এবারে ভাবছি প্রথম দিকে পলাশ ফুল দেখে আসি। আর খুব সুন্দর লাগে দেখতে, একদম পুরো পলাশ ফুলের গাছের ভর্তি। ভিডিও দেখাবো অবশ্যই।
তো তো এখন দেখবো যে কতটা হয়েছে পলাশ ফুল, কারণ অলরেডি মার্চ ফার্স্ট মার্চ শুরু হয়ে গেছে। তো কাছেই সুরুলিয়ার কাছেই একটা জায়গা যাবো, সেখানেই দেখবো কতটা পলাশ ফুল হয়েছে।
দাও।
এর আগে যখন গেছিলাম তখন দেখেছিলাম বেশ ভালোই ওই জায়গাটা লাগছিল, আর জায়গাটাও খুব সুন্দর, এই বিকালের দিকে খুব সুন্দর লাগে।
হুম। আর এখানে পলাশ ফুল পাশাপাশি জায়গাতে অনেক দেখা যায়, এদিকে রাস্তাতেই অনেক, শহরের মধ্যেও অনেক ছোটোখাটো গাছ দেখা যায় একটা দুটো। তো যেখানে অনেক গাছ আছে সেই জায়গাতে আমরা যাবো আজকে দেখতে।
আমরা জাস্ট এই পৌঁছালাম আমাদের যে সুরুলিয়া আছে সেখানে। সুরুলিয়ার পাশেই একটা বেশ বড় মাঠ আছে, এখানে এমনিতেই পিকনিক খুব ভালো হয়। এর আগেও এসেছি। সুরুলিয়ার যে মিনি জুটা আছে এর আগে দেখেছি, সেইখানেই পাশেই বেশ চারিদিকে শুধু তাকালেই শুধু পলাশ ফুলের গাছ দেখা যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে। যদি আজকে গরমটা একটু আছে রোদটা, তা সাড়ে চারটা বাজছে জাস্ট, আমাদের এখানে আসতে আধ ঘন্টা লাগলো, চারটায় বেরিয়েছিলাম, সাড়ে চারটায় এসেছি। পিহু আর দীপ দুজনেই পলাশ ফুলের তুলতে ব্যস্ত, আর চারিদিকে খুব সুন্দর হয়েছে। মানে অলরেডি ফেব্রুয়ারির জাস্ট কী বলবো মাঝ থেকেই শুরু হয়ে যায় পলাশ ফুল ভালোভাবে ফোটা। যদি আমাদের যার ভেবেছিলাম যে পাখি পাহাড় অযোধ্যার ওইদিকেও যাব, কিন্তু এই জায়গাটাও খুবই ভালো, চারিদিকে দেখলেই পলাশ ফুল দেখতে পাওয়া যায়। আজকে যদি একটু গরম আছে তার জন্য গরম লাগছে, না হলে তো বেশ সুন্দর লাগে। চারিদিকে জায়গাটা খুব সুন্দর, একদম ফাঁকা মাঠ চারিদিকটা, আর বেশ সুন্দর পরিবেশটা লাগে। এখানে অনেকেই আসে। সামনেই আস্তে আস্তে দেখলাম যে একটা প্রি ওয়েডিং হচ্ছিলো, প্রি ওয়েডিং শ্যুট এই বেশ পলাশ ফুলের জন্যই।
আর পিহুকে তো খুব সুন্দর করে দীপ সাজিয়ে দিয়েছে, একটা ড্রেস পরিয়েছে, আর মাথায় ওর এখন এই যে মাথার ডিজাইনটা ক্লিপ দিয়ে করেছে সেটা খুব সুন্দর। কই পিহু এদিকে তাকাও তো, দেখাও তো কেমন কেমন লাগছে। আমরা কোথায় এসেছি? বেলু বেলু। আচ্ছা, এগুলো কি ফুল বলো তো? এক থোকা পুরো প্লাস পলাশ ফুল। আর এটা তো মেনলি পুরুলিয়া, আমাদের বিষ্ণুপুরেও সেরকম দেখতে পাওয়া যায় না, আর পুরুলিয়াতেই বিশেষ। এর আগের বছরই আমরা ভেবেছিলাম যে ঠিক টাইমে যাব, আগের বছর এসেছিলাম তখন অলরেডি এপ্রিলের সময়, তাই সেরকম দেখতে পাইনি, কিন্তু চারিদিকেই পড়ে আছে, দেখলেই বোঝা যাচ্ছে বেশ সুন্দর লাগছে। আর ঠিক এইদিকে হচ্ছে পশ্চিম আকাশ, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। আর রোদটাও আজকে বেশ ভালোই ছিল, মাঝখানে একটু আবার মেঘ করেছিল, ভাবলাম বৃষ্টি হবে হয়তো। যেহেতু বসন্তকাল শুরু হয়েছে তাই গাছের আস্তে আস্তে সব পাতা ঝরে পড়ছে। আর এইরকমভাবে চারিদিকটা, এইদিকে মাঠ আছে, এই জায়গায় করে আমরা পিকনিকে এসেছিলাম শীতকালে। এখানে অনেক মানুষ পিকনিকে আসে। চারিদিকে ওইদিকে একটা খালের মতো আছে যেখানে জল আছে, যেটা খুব সুন্দর দেখতে লাগে। তারপর এই বড় একটা মাঠ, চারিদিকটা বেশ, চারিদিকে এইরকম লাল পলাশে চারিদিকটা ভর্তি হয়ে গেছে। যদিও সাদা পলাশ হলুদ পলাশ হয়, সেগুলোও দেখার আমাদের ইচ্ছে আছে, সেই হিসাবে যাব আমরা ভেবেছি। একবার হয়তো অযোধ্যার দিকেই যাওয়া হবে। পাখি পাহাড় যেটা আছে পুরুলিয়া, সেখানেও যেবে যাবো ভেবেছিলাম, কিন্তু আর কিছু কাজের ব্যস্ততার জন্যে দুজনে যাওয়া হলো না। তার জন্য আজকে এসছি আপাতত এই ছোটো কাছের মধ্যে একটা স্পটে। পিহু তো আমাদের কোয়ার্টারের মাঠে শুধু পাথর করে, আর ওখানে ফুল পেলে ফুল হয়, আর এখানে সুন্দর সব ফুলগুলো লাল কালারের, ওর তো খুব পছন্দ হয়েছে, তার জন্য শুরু করেছে, একটা প্লাস্টিক নিয়েছে মায়ের কাছ থেকে, তারপর ফুল কুড়োতে শুরু করেছে।
রেড রেড কালার ফুলগুলো কুড়াও, এই যেগুলো, হ্যাঁ কুড়াও, যেগুলো বড় বড় রেড রেড কালার।
দূরে ওই গাছগুলোর কাছে ছিলাম, এবার পেরিয়ে আরও যে চারিদিকে পলাশ গাছগুলো আছে সেই দিকে এখন যাচ্ছি, সামনের রাস্তা দিয়ে। আর চারদিকে একটা খালের মতো কাটা আছে, সেখানে জল আছে, তাই জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগে। আর যখন অস্ত যায় তখন তো আরোই সুন্দর লাগে জায়গাটা দেখতে। সামনের দিকে আরও যত এগোচ্ছি ততই দেখা যাচ্ছে যে কত গাছ আছে পলাশের, চারিদিকটা শুধু লাল। কাশফুলের এই মাঠের দূরেই যেখানে খাল আছে সেই দিকেও খুব সুন্দর এখন পরিবেশটা, কারণ সূর্য যেহেতু অস্ত যাচ্ছে তাই চারিদিকের পাখির একটা কলরব শোনা যাচ্ছে, কারণ সামনেই একটা জঙ্গলের মতো ছোট্ট গাছপালায় ঘেরা জঙ্গল, তাই চারিদিকে পাখির কলরব চারদিক থেকে শুধু শুনতে পাওয়া যাচ্ছে। আর যেহেতু পলাশ ফুলগুলো ফুটেছে তাই বিভিন্ন পাখি সেগুলোর জন্য এসছে, তাই সেটাও দেখতে ভালো লাগছে। সুরুলিয়ার পাশে মিনিজোর পাশে যে পলাশ ফুলের জায়গায় ছিলাম, সেখান থেকে এবার এসছি। ওখানে এক ঘন্টার মতো ছিলাম, তারপর এসছি এই পুরুলিয়ার যে গোশালা। আজকে যেহেতু শনিবার তাই সন্ধ্যা আরতিটা ভালো হয়, কিন্তু এখন বাজছে ছটা, দেখা যাক কটাই হয়। তারপর পিউরও খাওয়া দাওয়া আছে, তাই চলেই যাব, বেশি দেরি করব না।
Hello, hello, check, hello, hello, check, check, hello, hello, check.
এই হলো গোশালার Hanuman Thakur, জয় বজরংবলীর। পিহুকে নিয়ে এই মন্দিরের উপরে উঠেছি, আর উপরে উঠতেই মন্দিরের চারপাশ শুধু ঘুরেই যাচ্ছে, হ্যাঁ গোল গোল করে ঘুরে যাচ্ছে। প্রণাম করো। উপরে ঠাকুর সব আছে, আর সেই ঠাকুরগুলোকে দেখে দেখে পিহুর প্রণাম হচ্ছে। প্রণাম করো, প্রণাম করতে করতে চলো, প্রণাম করতো। এত জোরে ছুটছে আমি ওকে ধরতে পারছি না, পুরো এত জোরে ছুটতে শুরু করেছে। পিহু তো মন্দিরের উপর অনেকক্ষণ দুষ্টুমি করছিল, তাই পিহুকে নিয়ে এইখানকার গোশালার যে গরুগুলো আছে সেগুলোকে একটু দেখাবো পিহুকে। সব বড় বড় গরুগুলো দেখলে পিহুও ভালো লাগবে। এগুলো হচ্ছে গোশালার সব বড় বড় গরু, এখানে সব বাঁধা আছে। এই দেখো গরু, গরুগুলো দেখছো কত বড় বড়, এই দেখো তো হাম্বা দেখছো কত হাম্বা, এই দেখো কত হাম্বা। গোশালায় প্রত্যেক মঙ্গল আর শনিবার স্পেশালি সন্ধ্যা আরতিটা খুব ভালো হয়, খুব ধুমধামভাবে আরতিটা হয়। তাই আমরা শনিবারটা আসতে পারি, মঙ্গলবারটা যেহেতু অফিস থাকে তাই সেরকমভাবে আসা হয় না। আর এই গোশালার মধ্যে প্রায় হাজারের থেকেও বেশি গরু এখানে আছে, চারিদিকে গরু, তারপর বাছুর সব কিছু এখানে আছে।
পিহু যেহেতু খুব দুষ্টুমি করছিল, তাই আমরা বাড়ির দিকে চললাম এবার। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।